আমি একসাথে এনেছি পৃথিবীর সব থেকে বড় 50 জন ইউটিউবারকে, আর যে এই কিউবে সব থেকে বেশি সময় থাকবে সে তার সাবস্ক্রাইবারের জন্য মিলিয়ন ডলার জিতে নেবে। ইউটিউবের ইতিহাসে এরকম আগে কখনো দেখা যায়নি। ইউটিউবারদের 1 বিলিয়ন সাবস্ক্রাইবার 1 মিলিয়নের জন্য কম্পিট করছে, এবং নিয়মগুলো খুবই সহজ। ক্যামেরাটা নিচের দিকে দেখাও, লাইনটা বন্ধ করো। ঠিক আছে, তাহলে যদি তোমরা লাল লাইনের বাইরে পা রাখো তাহলে তোমরা সাবস্ক্রাইবারদের 1 মিলিয়ন ডলার হারাবে। তাই সাবধানে, সবার শেষে যে থাকবে সেই জিতবে।
ভাই, আমি স্কুইড গেম দেখেছি, ভালো লেগেছে। এটা মনে হচ্ছে
মনে হচ্ছে সবাই আমাকেই টার্গেট করে আছে।
এখানে এখন কেউ কারুর বন্ধু নয়।
এই দেখো কত টাকা,
সত্যিকারের ডলার।
আমার খুব মজা হচ্ছে ভাই।
অবশেষে তুমি একটা ভিডিও বানিয়ে নিলে।
সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হলো ওই মিলিয়ন ডলার পটটার ব্যাপারে ভাবা।
আমাদের মধ্যে তুমি কি অন্য কাউকে সরিয়ে দিয়ে নিজে থাকতে চাইবে?
হ্যাঁ, সাবস্ক্রাইবারদের জন্য করতেই পারি।
অবশ্যই। না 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 না, ছাড়ো আমাকে।
জে জে, তুমি কি জানো তোমার যত বেশি শত্রু হবে তোমার হারার সম্ভাবনা তত বেশি হবে?
আরে না না, আমরা তো শুধু মজা করছি।
হ্যাঁ, ঠিক, আমরা একটু মজা করছি।
ঠিক আছে, ও কিন্তু বাক্সটার পেছনে লুকিয়ে পড়ছে। আমার কিন্তু মনে হয় না এতে ও কোনো সুবিধা পাবে। সব ইউটিউবারদের দেখো, ওরা হাসছে আর ভালো সময় কাটাচ্ছে, কিন্তু এই ভিডিওর শেষের দিকে সেটা কিন্তু আর থাকবে না। এই ভিডিওটা সব থেকে বেশি নিষ্ঠুর হতে চলেছে।
I hate you Jimmy.
এই ক্রিয়েটারদের কন্টেন্টের কাটথ্রোট তোমরাই প্রথম দেখতে চলেছো, আর প্রথম চ্যালেঞ্জটা শুরু হচ্ছে ঠিক এখন। পর্দাটা সরিয়ে নাও, আমি কিন্তু বলছি তোমরা রেডি নয়। চ্যালেঞ্জ নাম্বার 1-এ তোমরা কিছুক্ষণের জন্য কিউব থেকে বেরোতে পারো আর একটা ফ্রি থ্রো অ্যাটেম্প্ট করতে পারো। আর যদি তোমরা তা করতে পারো তাহলে আমরা তোমাদের একজন সাবস্ক্রাইবারকে বিনামূল্যে সাইবার ট্রাক দেবো, আর তোমরা চ্যালেঞ্জে ফিরে আসার সুযোগও পাবে। কিন্তু যদি তোমরা মিস করে যাও তোমাদের সাবস্ক্রাইবার কিছুই পাবে না, আর তুমিও বাদ চলে যাবে।
ওরা এতগুলো সাইবার ট্রাক কি করে এক জায়গায় আনলো?
আমি কোনোভাবেই এই শটটা মারবো না।
এটা খুব রিস্কি। ফ্রি থ্রো খুব সহজ হবে ভাই।
হ্যাঁ, খুব সহজ হবে।
আমি এখানে থাকতে চাই, তাই এটা আমি করব না।
সবাই বোঝার চেষ্টা করছিল যে প্রথম চ্যালেঞ্জে রিস্ক নেওয়া উচিত হবে কিনা, কিন্তু তারপর মার্ক রোবার এটা করলো।
জিমি, আমি যাচ্ছি। আমি ফ্রি থ্রো এর জন্য যাচ্ছি।
এটা কি হলো?
ব্যাকগ্রাউন্ডে একবার সব ইউটিউবারদের দেখো।
ভাই, এ তো আরো টেনশন হচ্ছে।
এ একজন সাবস্ক্রাইবার।
তোমার নাম কি?
ম্যাথিউ।
ওকে হতাশ করো না, তোমাকে কিন্তু এটা করতে হবে।
আমার তোমার উপরে বিশ্বাস আছে।
সব তোমার উপরে মার্ক। তুমি কি তোমার সবচেয়ে বড় ফ্যানকে সাইবার ট্রাক জেতাবে, নাকি দুজনেই এলিমিনেট হয়ে যাবে?
আমায় ক্ষমা করে দাও।
আরে ঠিক আছে।
এটা হতাশাজনক, কিন্তু জিডিয়ান সিদ্ধান্ত নিল যে সে হয়তো একটু ভালো করতে পারবে। সাইবার ট্রাক লাইনে আছে।
এটা কি হলো?
এটা খুব বাজে হলো।
এটা কি ছিল? তুমি চেষ্টা করেছিলে?
আমার মনে হয় একজন সাবস্ক্রাইবার কমে যাবে।
গাইস, এটাই আমার মোমেন্ট। আমি একজন বাস্কেটবল ইউটিউবার।
তুমি যদি যাও তাহলে আমিও যাব।
ঠিক আছে, আমি যাব। এরপর আমি ছুটবো।
আমিও তোমার সঙ্গে যাব।
তাহলে এখানে তোমার সব থেকে বড় ফ্যানেরা রয়েছে, তোমার উপরে অনেক প্রেশার।
আমি এটা দেখতে পারবো না ভাই।
জে স্যার, তুমি কি তোমার সব থেকে বড় ফ্যানকে হতাশ করতে চলেছো?